নমস্কার সুপ্রিয় বৃষ রাশি বা Taurus রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র বৃষ রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবল একটি সূচনা মাত্র। আসল খেলা, আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখান থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনার যা কিছু হারিয়েছেন এতদিন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। 2025 সালে দাঁড়িয়ে 11ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর এবং 13ই সেপ্টেম্বর থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে বৃষ রাশির তৃতীয়ভাবে এবং 15ই সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 এই সময়কালের মধ্যে বৃষ রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব বৃষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং প্রবেশ করছেন বৃষ রাশির একাদশ ভাব তথা মীন রাশিতে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টম ভাবে থাকার কারণেই কিন্তু বৃষ রাশির মানুষদের সব দিক থেকে সমস্যা এবং বাধা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত বৃষ রাশির ক্ষেত্রে বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু সমস্যা বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিচ্ছিল। এরই পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা বৃষ রাশি হিসাবে লক্ষ্য করেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। অন্যদিকে গাইনো সমস্যা, পেটের সমস্যা সহ বেশ কিছু সমস্যায় ভুগতে হয়েছে এই বৃষ রাশির মানুষদিকে। তবে বৃষ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 15ই সেপ্টেম্বর 2025 থেকে আগামী 15ই অক্টোবর 2025 এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃষ রাশির দ্বাদশে এবং মিলিত হচ্ছে বুধের সাথে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশিতে, যার ফলে 2025 সালে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপটি বৃষ রাশির জনজীবনে এক শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্যের পক্ষ থেকে। যেহেতু শুক্র বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই বৃষ রাশির সাপেক্ষে দ্বাদশে ট্রানজিটের কারণে বৃষ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্য। বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র, বৃষ রাশির কৃতিকা নক্ষত্র এবং রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। শ্রী হরির কৃপায় জীবনে চলার পথে অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে রয়েছে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর বৃষ রাশির মানুষকে রক্ষা করবেন। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং বজরংবালীর আশীর্বাদে বৃষ রাশির ভাগ্যের এক নতুন মোড় আসতে চলেছে, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদেরকে কষ্টকে এতদিন উপহাস করত বা আপনাদেরকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে বৃষ রাশির সাপেক্ষে, তা এত দ্রুত এবং এত শক্তিশালী ও এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। পৃথিবীর সব কিছু পঞ্চভূতে বশীভূত হয়ে কেউ আর বাইরে থাকবে না। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের জীবন সফলতার পথে এক নতুন মোড় নিতে চলেছে। অন্যদিকে বৃষ রাশি বা Taurus রাশি সাপেক্ষে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু বৃষ রাশির সাপেক্ষে চতুর্থ ঘরে অবস্থান করার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের নানান সমস্যার সৃষ্টি হয়েছে। ভাগ্যের জায়গায় নানা রকমভাবে আপনাকে দুর্বল করে দিয়েছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনি পাননি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থনৈতিক দিকটায় হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর বৃষ রাশি সাপেক্ষে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা পাবেন। যে কোনো মানুষজনদের কাছ থেকে এবার সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছে সম্মান অর্জন করতে পারবে বৃষ রাশি বা Taurus রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, কালের পরিবর্তনের সাথে সাথে সময় যেমন গতি পরিবর্তন করছে, ঠিক তেমনভাবে আপনাদের জীবনের ছবিও এক নতুন রূপে সেজে উঠেছে। আর এই ঘটনা কোনো কাকতালীয় বা হঠাৎ করে ঘটছে না, ভগবান রূপী স্বয়ং শনিদেব একটি একটি করে তার কর্মের ফল প্রদান করছে তার ভক্তের উপর, যাতে আপনারা এখন সেই সব কিছু পান যা আপনার এতদিন মনে মনে কামনা করেছিলেন, যা আপনাদের প্রাপ্য ছিল। যারা এতদিন আপনাদের নিচে নামানোর চেষ্টা করেছিল, আপনার ক্ষতি করার চেষ্টা করতো, তারাই এখন আপনাদের সামনে আসতে লজ্জিত হবে। এখন আপনাদের কৃতিত্ব থাকবে, আপনাদের প্রভাব বাড়বে। এবার আপনার চারপাশে মানুষজনদের ঘুম উড়ে যাবে, আপনার সাফল্য তারা এরপর বিস্মিত হয়ে উঠবে, কারণ তাদের এটা বিশ্বাসই হবে না যে ভগবান আপনার সাথ দিয়েছে, ভাগ্য আপনাকে পথ দেখিয়েছে।
বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃষ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হয় সোমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যে যুগ্ম দৃষ্টি চলার কারণে বৃষ রাশি সাপেক্ষে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের ক্ষেত্রে বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন এবং অনুভবও করতে পারছেন। কেন বৃষ রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন থাকছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের যোগ ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালের মধ্যে যে কোনো জায়গা থেকে বিবাহের দেখাশোনা আসা কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। অন্যদিকে প্রেমের কথা যারা বাড়ির মানুষজনকে জানাবো জানাবো করেও জানাতে পারছেন না, কিংবা প্রেমের কথা প্রেমিক প্রেমিকাকে জানাবো জানাবো করে জানাতে পারছেন না, এই সময়কালের মধ্যে জানান। এখন সময় কিন্তু আপনার পক্ষে অনেকটাই অনুকূলে রয়েছে, যা আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে এক নতুন সূচনার ইঙ্গিত দিতে চলেছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি আসবে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাতে চলেছে, যার ফলে অর্থনৈতিক দিক থেকে এতদিনের যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি বৃষ রাশির ক্ষেত্রে, সেই জায়গায় সমস্যার পর মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন বৃষ রাশির মানুষরা বাইরে সেই কষ্টটা প্রকাশ করতে পায় না, কিন্তু এতদিন যে পরিস্থিতিতে আপনারা শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেকে মানুষের কাছে অবহেলা লাঞ্ছনা পেয়েছেন। কেন না পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে, সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে। অনেকে কিন্তু প্রেমিক প্রেমিকার মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম আমরা এই সমস্ত দেখেছি বৃষ রাশির ক্ষেত্রে। ব্যবসার জায়গাতেও পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে। অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণেই। আবার অনেকে ঋণের জালে জড়িয়ে পড়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে। কেননা এই ধন লাভযোগ বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত শক্তিশালী হতে যাচ্ছে। আগামী সময়কালটা বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান ফিরে পেতে চলেছেন। বৃষ রাশি সাপেক্ষে সবথেকে পরবর্তী পরিবর্তনটি যে বৃহৎ পরিবর্তনটি আসছে সেটা হলো সূর্যের ট্রানজিট বৃষ রাশির লগ্নে। সূর্যকে বৃষ রাশি সাপেক্ষে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। পরিবারের মানুষজনের সাথে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে হোক, বা আপনি শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা বা অন্যান্য দিক থেকে যে একটা সমস্যা অশান্তি চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। বা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন তারাও পরিবারগত দিক থেকে যে একটা অবহেলা লাঞ্ছনা পাচ্ছিলেন সেই জায়গা থেকে এরপর সমাধান ফিরে পেতে চলেছেন।
তাই বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো মহাবিশ্বের কিছু গুরুত্বপূর্ণ বার্তা বৃষ রাশির আগামী দিনগুলিতে ঘটতে চলেছে। কেননা এই সময়কালের মধ্যে স্বয়ং ভগবানরূপী শনিদেব আপনার পক্ষে রয়েছেন। আগামীর দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনার জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকাগুলিকে অপ্রত্যাশিতভাবে এরপর ফেরত করতে পারবেন, যা আপনি এতদিন ফেরত পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন। চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে টাকা পয়সাগুলি ফেরত হবে। কোনো পুরাতন সম্পর্ক, কোনো পুরাতন আত্মীয় কিংবা ভালোবাসার মানুষ যারা ইগো দেখিয়ে অভিমানে রাগে দূরে সরে গিয়েছিল, তারা আপনাকে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, আপনাকে সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত, সেসব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে বৃষ রাশির জীবনে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগুবে। এতদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা যে কোনো রিলেশন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন বা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, আর কোনো রকম বাধা থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে এরপর বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়েছে, এক বিরল শুভ যোগ তৈরি হতে যাচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই এরপর কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন বৃষ রাশির মানুষরা। অন্যদিকে বৃষ রাশি হিসাবে 2025 সালে দাঁড়িয়ে 11ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর এবং 13ই সেপ্টেম্বর থেকে আগামী 10ই অক্টোবর সময়কালের মধ্যে চন্দ্র কিন্তু আপনার লগ্নে ভীষণ ভীষণভাবে ট্রানজিট করছে এবং হতে যাচ্ছে শক্তিশালী, যার কারণে বৃষ রাশির কৃতিকা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় শুরু হতে যাচ্ছে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে পরিবারে গ্রহগতির পরিবর্তনের কারণে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ কিংবা যে কোনো পূজা পার্বণ, যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা এতদিন আপনাদেরকে হেয় প্রতিপন্ন করতো, আপনাকে বলতো যে আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আপনার অর্থ ইনকাম কম করার কারণে আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কিংবা অপমানে লাঞ্ছনায় নানা রকম দিক থেকে আপনাকে বারংবার আঘাত করেছিল, এরপর তারাই এখন আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এবার সেই কাজ সফলতার সাথে করতে পারবেন। আগামী দিনে সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেন, তাকে এক সময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করেন। বৃষরাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। অন্যদিকে গ্রহগতির পরিবর্তনের কারণে স্বাস্থ্যের জায়গায় অবনতি, স্বাস্থ্যের জায়গায় নানারকম প্রবলেম এবং সমস্যা লক্ষ্য করেছে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রেও। সেই জায়গায় সমস্যা মিটে যাবে, স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। নিজেদের ক্ষেত্রে হোক বা পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রে হোক, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলো এরপর ধীরে ধীরে মিটে যেতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। তবে বৃষরাশিকে সতর্ক থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। কোন দিক থেকে না, প্রথমত যে কোনো কাজই করুন না কেন সঠিক পরিকল্পনা করে কিন্তু কাজ শুরু করতে হবে। বিনা পরিকল্পনায় কোনো কাজ শুরু করলে কাজে সফলতা পেতে দেরি হয়ে যাবে বা সফলতা প্রাপ্তিতে বাধা সৃষ্টি হবে। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন আপনার পরিকল্পনা অন্য মানুষজনকে জানানোর প্রয়োজন নেই, কেন আপনার পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে বা কারোর নজর অবাক করে দিতে পারে। তাই নিজের লক্ষ্যে স্থির থাকুন, গোপনে বা নীরবে কোনো কাজ করে যান। তৃতীয়ত, কোনো মানুষজনকে টাকা পয়সা ধার দেওয়া থেকে সতর্ক থাকতে হবে। সর্বোপরি শনির প্রতিকার করুন।